ভলেন্টিয়ার মহিলা ছিলেন, তিনি আপাতত রেস্টে আছেন। তিনি যখনই ডিউটি জয়েন করতে চাইবেন তিনি জয়েন করতে পারবেন। এই সবটাই আশ্বস্ত ওসি করেছেন। কিন্তু আমাদের যেটা বলার বিষয়, আমরা বিগত কয়েক বছরে যা দেখে এসেছি, কয়েক দুটো মাস আড়াইটা মাস ধরে আমরা যা দেখছি, সেখানে পুলিশ প্রশাসনের ওপর আমাদের যে ভরসা থাকা উচিত সে ভরসার জায়গাটা কোথাও কিন্তু আর নেই। সেই জন্যই আমরা আমাদের প্রতিনিধি দল এখানে এসেছি এবং পরবর্তীতে আমরা এটা নজরে রাখবো যে এইখানে তদন্তের নামে যেটা হবে সেটা আসলে সঠিক তদন্ত হবে কিনা, তার ন্যায় বিচার হবে কিনা এবং দোষী যিনি তাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে কিনা তার দিকে নজর আমাদের থাকবে।
জানাই ধিক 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 কলকাতা পুলিশ তোমাদের জানাই ধিক ধিক ধিক। শাস্তি থানায় অভিযুক্ত এসআইকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে এই লড়াই চলছে। জবাব দাও। একের পর এক ঘটে যাওয়া ঘটনাগুলোকে জানাই ধিক ধিক ধিক। ইনকিলাব জিন্দাবাদ। পার্কস্ট্রিট থানার ভেতরে শ্লীলতাহানি ঘটনা ঘটল, কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। মহিলা পুলিশ কর্মী সুরক্ষা দিতে পারছো না কেন রাজ্য সরকার জবাব দাও। মহিলা ধিক্কার, ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই এড ওয়াজ জিন্দাবাদ। এই অভিযুক্ত পুলিশ কর্মী দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই লড়াই চলছে, চলবে।
পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম চূড়ান্ত ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম। পার্কস্ট্রিট থানার কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হোক। কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা কোথায়? পুলিশ প্রশাসন জবাব দাও।
আচ্ছা, আমরা আজকে এখানে এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়ার পক্ষ থেকে এসেছি যে গত চার তারিখে একটা ঘটনা আমাদের আসে, গোচরে আসে, আমরা বুঝতে পারি, শুনতে পাই যে এই থানারই একজন মহিলা সিভিক পুলিশ কর্তব্যরত অবস্থায় তাকে এই থানারই ওপরে সাব ইন্সপেক্টরের ঘরে ডাকে, পুজোর সময় এরকম জিনিস দেওয়া হয় এরকম জিনিস দেওয়ার নামে ডাকে, তারপর তার শ্লীলতাহানি করা হয় এবং সে যখন রিপোর্ট করে এসে সেইটাকে খুব ক্যাজুয়ালি দেখা হয় এবং সেটাকে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে এরকমও করে নিন বলে কথা বলা হয়। আমরা নির্দিষ্টভাবে এখানে এসেছি এই কথা জানতে যে তার সঙ্গে যে কথা হয়েছে, যা ব্যবহার করা হয়েছে এবং যে করেছে তাকে তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে কিনা, তাকে কোনো ট্রাইব্যুনাল কোনো এবং তার সাথে সাথে যে অভিযোগ করেছে যে ভিকটিম, তার যাতে কোনোভাবে অনেক সময় আমরা দেখছি যে নালিশ করবার পরে, বলবার পরে তার ধামাচাপা দেওয়ার জন্য সে ঘটনাকে নানানভাবে হুমকি, ভয় এসব দেখানো হয়। তার নিরাপত্তার ব্যবস্থা সহ এরকম বিভিন্ন ঘটনা আমাদের এখন সামনে আসে। অন্যান্য জায়গাতেও মহিলা সিভিক পুলিশরা এরকমভাবে শ্লীলতাহানির শিকার হচ্ছে। আজকের এই ঘটনাটা সামনে এসছে, কিন্তু অনেক ঘটনা আমাদের সামনে আসে। এই সবটা নিয়ে আমরা খাতড়া পাঁচটা অফিসের কাছে জানতে চাইছি এবং যারা যায় এই কাজ করেছে তার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার দাবি জানাতে আমরা এখানে এসেছি। এবং
দীর্ঘ একান্ন দিন পর জামিনে মুক্ত কমরেড চিরঞ্জিত রায়। তোমাকেও মিথ্যে মামলায় ফাঁসিয়ে রাখা হয়েছিল, তুমিও জামিনে মুক্ত হয়েছো, কি বলবে এই নিয়ে?
এই চিরঞ্জিতের মতো কমরেডরা যারা গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে তিলোত্তমার মুক্তির দাবিতে লড়াই করেছে, এবং এই স্বৈরাচারী সরকার যাদের কাজ ছিল প্রথম দিন এই ঘটনাটা ঘটেছে বলে রাজ্যের সাধারণ মানুষের কাছে ক্ষমা চাওয়া, সেটা না করে এই চিরঞ্জিতের মতো কমরেডদের মিথ্যে মামলায় জেলে ঢোকাতে চেয়েছিল, কারণ জনগণের প্রতিবাদটাকে এইভাবে জোর করে মুখ চিপে আটকাতে চেয়েছিল। কিন্তু এই বামপন্থীদেরকে, চিরঞ্জিতের মতো কমরেডদেরকে এই স্বৈরাচারী সরকারের এখনো চিনতে বাকি আছে। জেলের ভেতরে হোক বা জেলের বাইরে হোক, জাস্টিসের যে গলার স্বর উঠেছে, এই যে ক্ষোভের নিম্নচাপ, সেইটা যেভাবে রাস্তায় আছড়ে পড়েছে, এইটাতে সরকারের নার্ভ ফেল করে গেছে। ফলে আরো হাজারে হাজারে লাখে লাখে চিরঞ্জিত রাস্তায় নেমে পড়েছে লড়াইয়ের জন্যে। আজকে আরো একজন চিরঞ্জিত বাইরে বেরিয়ে আসছে, কাল থেকে সেও রাস্তায় নামবে। এই জাস্টিস না হওয়া পর্যন্ত, এ আরজিকর হতে পারে, জয়নগর হতে পারে, হাতরাস হতে পারে, উন্নাও হতে পারে, জাস্টিস না পাওয়া পর্যন্ত এই হাজারো লাখো চিরঞ্জিতের লড়াই চলবে।
আচ্ছা, আর একটা হচ্ছে যে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা, এই নিয়ে বারংবার প্রশ্ন উঠছে। একদিকে আমরা পার্কস্ট্রিটের ঘটনা চার তারিখে, তার আগে সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা, এক আরজিকরের ঘটনার প্রবাহের মধ্যেই চলছে। কি বলবে, মানে কোথাও তো সুরক্ষা নেই, মানে শুধু নারী বলে না, কারোরই কর্মক্ষেত্রে যে সুরক্ষার প্রশ্ন, সেই প্রশ্ন তো সরকার বারংবার ফেল করছে।
খারাপ বিষয়টা হচ্ছে যে দেশের সরকার এবং রাজ্যের সরকার মুখে অনেক কথা বলে, কিন্তু নারী নিরাপত্তা হোক বা কর্মক্ষেত্রে কর্মীদের নিরাপত্তা, যে কোনো কর্মী, সেই নিরাপত্তা দিতে এরা সম্পূর্ণ ব্যর্থ। ফলে যে ঘটনা দেশের যে কোনো জায়গায় ঘটে, সেই একই ঘটনা আমাদের এখানে ঘটে। পার্ক স্ট্রিটে থানার মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ারের যে ঘটনা ঘটেছে, সেটা কোনো সভ্য দেশে ঘটা উচিত নয়। তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? ডিউটি অফিসার তিনি মামলাটা নিতে চাননি। এতে করে সরকারের পদক্ষেপটা বোঝা যায় যে সরকার চায় এই গোটা ঘটনাগুলো যেন ধামাচাপা পড়ে যায়। কিন্তু পরিবেশ পরিস্থিতি যা হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় লড়াই আন্দোলন নেমে পড়েছেন, তাতে এই ধরনের ঘটনা ধামাচাপা দেওয়া সরকারের পক্ষে সম্ভব না। এই ধরনের যত ঘটনা সামনে আসবে মানুষ বিক্ষোভে ফেটে পড়বেন। সরকারকে হচ্ছে যে আলটিমেটলি পিছু হটতে হবে।
আজকে প্রায় একান্ন দিন পর একান্ন দিন পর কমরেড চিরঞ্জিত রায় ছাড়া পেলেন, মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল। এরপর আমরা দেখলাম কলতান দাশগুপ্তকেও এরমভাবে অ্যারেস্ট করা হয়েছিল, মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছিল। কি বলবে, মানে সরকার কি বারংবার প্রতিবাদীদের কেন মিথ্যা মামলায় আটকে রাখার চেষ্টা কেন করছে?
সবার প্রথম তো আইনজীবীদেরকে আমরা লাল সালাম, অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো যে এই দীর্ঘ লড়াইটা তারা কোর্টের ভিতরে দাঁতে দাঁত চিপে লড়লেন। আমরা পরিবারগুলোকে অভিনন্দন, লাল সালাম জানাবো এই পরিস্থিতিতে দম ধরে এই লড়াইটা তারা আইনজীবীদের সাথে দেখালেন। এবং তার সাথে শুধুমাত্র আমাদের সংগঠন নয়, গোটা রাজ্যের মানুষ আন্দোলনকারীদের উপরে যে দমন পীড়ন তার বিরুদ্ধে যেভাবে রাস্তায় নামলেন, এটা সবটার ফলশ্রুতি। আর রইল মিথ্যে মামলা, বামপন্থীরা এই মিথ্যে মামলার সম্মুখীন আজ নয়, স্বাধীনতার আগের থেকে হয় এবং আগামী দিনেও এই মিথ্যা মামলার সম্মুখীন হওয়ার জন্য বামপন্থীরা তৈরি হয়ে আছে, লড়াইয়ের পথ ছাড়বে না।
একজন সাধারণ মানে নাগরিক ছিলেন, তিনি প্রতিবাদে সামিল হয়েছিলেন, আপনার সাথে এসে কথা বললেন, যে বললেন সে সাধারণ নাগরিক, সে কোনো প্রতি মানে কোনো তো রাজনৈতিক দলেরও নন, তাকেও পুলিশ গ্রেফতার করেছে। মানে এটা তো মানে শুধু শুধু এসএফআই ডিওয়াইএফআই এর কথা নয়, মানে প্রত্যেককে যারাই প্রতিবাদ করছে তাকেই আক্রমণ। এই আক্রমণ কি মানে একটা মানে সরকারের শেষের শুরু বলতে পারে?
আমি তো ওই জন্য এসএফআই ডিওয়াইএফআই নামই করলাম না। আমি বললাম যে আন্দোলনকারীদের, তাদের উপরে পুলিশের যা দমন পীড়ন, সেটা যদি আরজিকর সহ গোটা রাজ্যে ঘটে চলা নির্যাতনকারীদের পক্ষে দাঁড়ানোর জন্যে হয়, মানুষ সেটা মুখ বুজে মেনে নেবে না। থ্রেট কালচার শুধুমাত্র হসপিটালে নয়, গোটা রাজ্যের অলিগলিতে থ্রেট কালচার আছে। সেই সমস্ত থ্রেট কালচারের বিরুদ্ধে একসময় বামপন্থীরা লড়েছে, একা লড়েছে, বুক চিতিয়ে লড়েছে, তার জন্যে প্রচুর প্রতিদান এবং ত্যাগ স্বীকার করেছে। আজকে গোটা রাজ্যের মানুষের এই লড়াইয়ের মুখে থ্রেট কালচারকে পড়তে হয়েছে। তাই আমরা পরিবারগুলোকে আমরা স্যালুট করছি যে তারা দম দেখালেন, আইনজীবীদের অক্লান্ত পরিশ্রম, তাদের লড়াই এবং তার সাথে গোটা রাজ্যের সাধারণ মানুষের আন্দোলনকারীদের লড়াই।
কর্মক্ষেত্রে হচ্ছে যে সুরক্ষার প্রশ্ন, সেখানে বারংবার সরকার সেই সুরক্ষা দিতে ফেল করছে। আমরা দেখতে পাচ্ছি সাগর দত্তের ঘটনা, কিছুদিন আগে পার্কস্ট্রিটের ঘটনা, পার্কস্ট্রিট থানার মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ারকে হেনস্থা করা হলো। মানে সরকার তো মানে বেআব্রু করে যাচ্ছে সুরক্ষার প্রশ্নে।
তার সাথে বীরভূমের চাতরা প্রাইমারি হেলথ সেন্টারের নার্সের উপরে শ্লীলতাহানির অভিযোগ ডাক্তারের বিরুদ্ধে। এর থেকে পরিষ্কার যে যে প্রশাসনটা চলছে সেই প্রশাসনটা অপরাধকে কমানোর জন্য তার যা কাজ সেই কাজে সে ফেল করে গেছে।